প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের মান নির্ণয়ের অঙ্কগুলো সূত্র ছাড়া কিভাবে পারা যায় সেটাই দেখাবো। যেহেতু সূত্র মনে থাকে না, সুতরাং সূত্র ছাড়াই আমরা সব অঙ্ক করে ফেলবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমে আমরা একটা শব্দ শিখে নেই, সেটা হলো নেশা, অর্থাৎ নিজের সাথে সম্পর্ক। নেশা, নিজের সাথে, নিজের সাথে সম্পর্ক। এটা কি? এর সাথে এর সম্পর্ক এ স্কোয়ার, তিনটা এর সাথে সম্পর্ক হইলে এ কিউব, বি এর সাথে বি এর সম্পর্ক বি স্কোয়ার, তিনটা বি এর মধ্যে সম্পর্ক হইলে বি কিউব। এইগুলাকে আমরা কি বলবো? নেশা বলবো, অর্থাৎ নিজের সাথে সম্পর্ক। এবার আমরা আরেকটা শব্দ দেখব, সেটা হলো পেশা, অর্থাৎ পরের সাথে সম্পর্ক। পরের সাথে সম্পর্ক মানে এর সাথে বি এর সম্পর্ক এ বি, বি এর সাথে সি এর সম্পর্ক বি সি, এর সাথে বি এর সি এর সম্পর্ক এ বি সি। তাহলে নিজেদের মধ্যে সম্পর্ক নেশা, নেশা মনে রাখার জন্য নেশা, নিজের সাথে সম্পর্ক, নিজের সাথে সম্পর্ক, নিজের সাথে সম্পর্ক, নিজের সাথে সম্পর্ক। পেশা, পরের সাথে সম্পর্ক, পরের সাথে সম্পর্ক, পরের সাথে সম্পর্ক। এখানে A plus B whole square একটা পরিবার, এখানে কি আছে? দুইটি সদস্য, একটা হলো এ আর একটা হলো বি। উপরের পাওয়ার দিয়া বোঝায় দুইজনের মধ্যে সম্পর্ক, তাহলে এর নিজেদের মধ্যে সম্পর্ক এ স্কোয়ার, এর সাথে বি এর সম্পর্ক এ বি, যেহেতু দুজনের সাথে সম্পর্ক টু এ বি, বি এর সাথে সম্পর্ক B square. A plus B plus C whole square. এই একটা পরিবার, এই পরিবারের সদস্য কয়জন? এ একটা, বি একটা, সি একটা। উপরে দুই দ্বারা বোঝায় দুইজনের মধ্যে সম্পর্ক, তাইলে এর নিজেদের মধ্যে সম্পর্ক এ স্কোয়ার, বি এর নিজেদের মধ্যে সম্পর্ক বি স্কোয়ার, সি এর নিজেদের মধ্যে সম্পর্ক সি স্কোয়ার, প্লাস এ আর বি অর্থাৎ পরের মধ্যে সম্পর্ক পেশা, পরের সাথে সম্পর্ক অর্থাৎ এর সাথে বি এর সম্পর্ক এ বি, যেহেতু দুইজনের মধ্যে টু এ বি, বি এর সাথে সি এর সম্পর্ক বি সি, যেহেতু দুইজনের মধ্যে সম্পর্ক টু বি সি। এবার সি এর সাথে এর সম্পর্ক সি এ, যেহেতু দুইজনের মধ্যে টু সি এ।
এভাবে আমরা যে কোনো সূত্র লিখতে পারবো। সতে কি লিখবো? Six x square y minus five x y square, এত এর বর্গ, বর্গ মানে এ স্কোয়ার, এ স্কোয়ার দিবে যখনই বর্গ হয়ে যাবে তখনই এই যে স্কোয়ার দিয়ে দিলাম, হোল স্কোয়ার। এখন এটাকে কি করব? এখন six x square y minus five x y square whole square. এখানে কি, এই যে একটা পরিবার, এই পরিবারের মধ্যে কি নেশা, আর আছে কি পেশা। নেশা কি? নিজের সাথে সম্পর্ক, নিজেদের মধ্যে সম্পর্ক। তাহলে এটা নিজেদের মধ্যে সম্পর্ক মানে six x square y whole square. নিজেদের মধ্যে সম্পর্ক বলবে যখন পাওয়ারটা উপরে দিয়ে দিবে তখন, একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস, দুইটা মিলে হবে প্লাসে মাইনাসে মাইনাস। এবার কি পেশা, অর্থাৎ পরের সাথে সম্পর্ক। একটা হলো সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে ফাইভ এক্স ওয়াই স্কোয়ারের সম্পর্ক। যেহেতু দুই দিয়া বোঝায় দুইজনের মধ্যে, এই জন্য টুটা আগে দিয়ে দেব। এরপরে কি পেশা, নেশা, নিজেদের মধ্যে সম্পর্ক, five x y square whole square. এই একটা পরিবার, উপরে দুই দিয়া বোঝায় দুইজনের মধ্যে সম্পর্ক। প্রত্যেকটা পরিবারের মধ্যে দুই ধরনের সম্পর্ক আছে, প্রত্যেকটা পরিবারের মধ্যে দুই ধরনের সম্পর্ক আছে। একটা হলো নেশা, নিজেদের মধ্যে সম্পর্ক, আর একটা হলো পেশা, পরের সাথে সম্পর্ক, আর একটা হলো নেশা, নিজেদের মধ্যে সম্পর্ক, নিজেদের সাথে সম্পর্ক, নিজেদের সাথে সম্পর্ক, পরের সাথে সম্পর্ক। যেহেতু দুইজনের মধ্যে সম্পর্ক, সব জায়গায় দুই থাকতে হবে। এখন এই স্কোয়ার সবার উপরে, সিক্স এর উপরে স্কোয়ার করলে ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার হোল স্কোয়ার দুই দুগুণে চার, এক্স পাওয়ার ফোর, ওয়াই এর উপরে স্কোয়ার মাইনাস পাঁচ ছয় তিরিশ দুগুণে ষাট, এক্স স্কোয়ার এক্স দুইটা আর একটা তিনটা, তাহলে কি হয় এক্স কিউব, ওয়াই একটার দুইটা তিনটা, y cube plus A square সবার উপরে, ফাইভের উপরে স্কোয়ার করলে পঁচিশ, এক্স এর উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে করলে দুই দুগুণে চার। এটি নির্ণয় বর্গ। দতে কি আছে? X square minus y square minus z square, এত এর বর্গ equal to x square minus y square minus z square. বর্গ বলবে যখন হোল স্কোয়ার দিবে তখন। এখন X square minus Y square minus Z square whole square সমান আমরা কিসের সূত্র জানি? প্লাসের। তাহলে এইগুলার কি করব? প্লাসে নিব। এক্স স্কোয়ার প্লাস দিয়া মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস দিয়া minus Z square whole square. এবার আসো, এই পরিবার প্রত্যেকটা পরিবারের মধ্যে দুই ধরনের সম্পর্ক, একটা হলো নেশা অর্থাৎ নিজের সাথে সম্পর্ক, আরেকটা হলো পেশা পরের সাথে সম্পর্ক। নিজের সাথে সম্পর্ক হবে যখন পাওয়ারটা উপরে হবে তখন নেশা, নেশা। এবার হলো পেশা, এক্স স্কোয়ারের সাথে মাইনাস ওয়াই স্কোয়ারের সম্পর্ক, যেহেতু দুইজনের মধ্যে সেহেতু সামনে দুই, প্লাস মাইনাস ওয়াই স্কোয়ারের সাথে মাইনাস জেড স্কোয়ারের সম্পর্ক, যেহেতু দুইজনের মধ্যে সেহেতু সামনে দুই, প্লাস মাইনাস জেড স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারের সম্পর্ক, যেহেতু দুইজনের মধ্যে সেহেতু সামনে দুই হবে। বাস বিস্তার হয়ে গেল। এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, দুই দোকানে চার, এক্স পাওয়ার ফোর প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, ওয়াই পাওয়ার ফোর। আর যেহেতু পাওয়ারটা জোড় সংখ্যা সেহেতু মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস জেড এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে দুই দোকানে চার, জেড পাওয়ার ফোর। কোনো পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাস বিলুপ্ত হয়ে যায়, আর বিজোড় সংখ্যা থাকলে মাইনাস থেকে যায়। এবার এইগুলা গুণ করলে ব্র্যাকেটটা উঠিয়ে দিলে এই মাইনাস কি করবে, এই প্লাসটাকে মাইনাস করে ফেলবে, অর্থাৎ প্লাসে মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস। এই টু, এই যে এক্স স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার, এই যে। এবার এই ব্র্যাকেট উঠিয়ে দিলে এই মাইনাস আর এই মাইনাসে কি প্লাস, এই টু, এই যে এই ওয়াই স্কোয়ার, এই যে এই জেড স্কোয়ার, এই যে। এবার এখানে ব্র্যাকেট উঠিয়ে দিলে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার, এই যে জেড স্কোয়ার, এই যে। এটি নির্ণয় বর্গ। এবার আমরা ধ দেখব, অর্থাৎ ধয়ের বর্গ। এবার আমরা ধয়ের বর্গ নির্ণয় করব। Seven A square plus eight B square minus five C square এত এর বর্গ equal seven A square plus eight B square minus five C square whole square. এখন এখন seven A square plus eight B square minus five C square whole square, এটাকে কি করব? সব প্লাস বানিয়ে নিব, কারণ আমরা যেটা জানি সম্পর্ক সেটা প্লাসের, যে সূত্র জানি সেটা প্লাসের। Seven A square plus eight B square plus minus five C square whole square. নেশা, নিজের সাথে সম্পর্ক, seven A square whole square. নেশা, প্রত্যেকের নিজের সাথে সম্পর্কগুলো আগে লিখবে। নেশা, নিজের সাথে সম্পর্ক, বাস প্রত্যেকের নিজের সাথে সম্পর্কগুলো লিখলাম। এবার পেশা, পরের সাথে সম্পর্ক, seven A square into eight B square. কয়জনের মধ্যে সম্পর্ক? এই যে এখানে কয়জনের মধ্যে সম্পর্ক? দুইজনের, দুই প্লাস এইট বি স্কোয়ারের সাথে মাইনাস ফাইভ সি স্কোয়ারের সম্পর্ক কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে, প্লাস মাইনাস ফাইভ সি স্কোয়ারের সাথে সেভেন এ স্কোয়ারের সম্পর্ক কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে, two equal seven A square whole square. A স্কোয়ারটা সেভেনের উপরে, সাত সাতা উনপঞ্চাশ, এ স্কোয়ারটা এ স্কোয়ারের উপরে, এস এর উপরে কত? দুই দোগুণে চার, এই প্লাস এই যে এ স্কোয়ারটা কার উপর? এইটের উপরে চৌষট্টি, আর কার উপর? বি স্কোয়ারের উপরে, তাহলে দুই দোগুণে চার। এ স্কোয়ারটা কার উপর? ফাইভের উপরে, মাইনাসের উপরে, এ স্কোয়ার কার উপর? মাইনাসের উপরে, মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস, এ স্কোয়ারটা কার উপরে? ফাইভের উপরে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, কার উপরে? সি স্কোয়ারের উপরে, তাহলে দুই দোগুণে চার প্লাস এখানে কত? সাত দোগুণে সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, দুইটা গুণ সাত আটা ছাপ্পান্ন, দুইটা গুণ করলে ছয় দোগুণে বারো, দুই হাত থেকে এক, পাঁচ দশ আর এগারো, একশো বারো, একশো বারো এ স্কোয়ার বি স্কোয়ার। এরপরে এখানে ব্র্যাকেটটা উঠিয়ে দিলে এই মাইনাস আর প্লাস গুণ হয়ে হবে মাইনাস, কত? পাঁচ আটে পাঁচ আটা চল্লিশ দুগুণে আশি, বি স্কোয়ার সি স্কোয়ার। এই ব্র্যাকেট উঠিয়ে দিলে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ সাতা পঁয়ত্রিশ দুগুণে সত্তর, এ স্কোয়ার সি স্কোয়ার। এটি নির্ণয় বর্গ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।